Everyone, welcome to my channel Sunshine. তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে আবার এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে একটা স্পেশাল ডে, তবে আজকে না মানে কালকে একটা স্পেশাল ডে। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আমাদের বিয়ের পর ফার্স্ট জামাই ষষ্ঠী। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে তো অনেকক্ষণই হয়ে গেছে, রাত হয়ে গেছে এখন। তো এখন একটু বেরোচ্ছি, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এখন একটু বেরোবো, কিছু কেনাকাটা রয়েছে, তো সেটাই করতে যাব আর কি। তো চলো যাওয়া যাক।
অনেক দিন পর একসাথে আমরা বেরোলাম দুজনে। আর সকালবেলা খাওয়া হয়েছিল, দুপুরে কিছু খাওয়া হয়নি বলে খিদেও পেয়ে গিয়েছিল, আর তাই চলে গিয়েছিলাম বিরিয়ানি খেতে। আর টুকটাক কিছু কেনাকাটা করে তারপর আমরা বাড়ি ফিরেছি। পরের দিন মানে ষষ্ঠীর দিন সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম পড়াতে।
ঘড়িতে এখন বাজছে পৌনে একটা। সকালবেলা পড়িয়ে এসে খাওয়া দাওয়া করে স্নান টান করে রেডি হতে দেরি হয়ে গেল। তো এই শাড়িটা আমি পরেছি আজকে, বেশি হেভি শাড়ি পরিনি কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আরও রেডি হয়ে গেছে, সবারই স্নান টান হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে নিলাম। খুব বেশি কিছু পরিনি, মানে সিম্পল রাখার চেষ্টা করেছি। ভাবছিলাম যে শাড়ি পরবো না, তারপর দেখলাম যে না শাড়ি পরেই যাই, কোনো অকেশন ছাড়া তো সেভাবে শাড়ি পরা হয় না, আর যা গরম মনে হচ্ছিল না যে শাড়ি পরি, তবুও শেষমেশ শাড়িটা পরলাম। তো চলো বেশি কথা না বলে এবার বেরোবো।
ঘড়িতে পৌনে বারোটা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি। আসলে আমি আর আগে ঘড়ি দেখিনি, তাই জন্য তোমাদেরকে বললাম যে পৌনে একটা বাজে। তো রাস্তায় ভালো তালশাঁস পাওয়া যাচ্ছিলো, তাই যাওয়ার সময় নিয়ে নিলাম। যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছে আমাদের বেরোতে বেরোতে, তো তালশাঁস নিয়ে নিয়েছিলাম আর কিছু আম নিয়ে নিয়েছিলাম। আর সৌভাগ্যবশত সেদিনকে খুব একটা রোদের তাপ ছিল না, তবে গরম প্রচুর ছিল। দেখো দেখতে দেখতে চলে এলাম আমরা দিদিভাইদের বাড়ির সামনে, মানে এখানেই দিদিভাইদের বাড়ি। এবার আমরা ক্রস করলাম বেথুয়াডহরি অভয়ারণ্য। এটা হচ্ছে একটা স্কুল, এই স্কুলে আমি ছোটোবেলায় পড়েছি। তো এবার চলে গেলাম সোজা মিষ্টির দোকানে। আর যেহেতু ষষ্ঠী সে কারণে দোকানগুলোতে বেশ ভিড় ছিল। তো আমাদের তো এই নিয়ে দ্বিতীয়বার ষষ্ঠী হচ্ছে, কিন্তু বিয়ের পর প্রথমবার ষষ্ঠী। তবে বিয়ের আগে আরেকবার ষষ্ঠী হয়ে গিয়েছে, কারণ আমাদের তখন রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গিয়েছিল। আর চলে এলাম আমরা মিষ্টির দোকানে। আর এখানে দেখো বেশিরভাগ মিষ্টি প্রায় শেষ হয়ে গেছে, কারণ আমরা অনেকটা দেরি করে গিয়েছি। আর এই দোকানটাতে না অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, তো খুব ভালো লাগে মিষ্টিগুলোকে খেতে।
আমরা মূলত আম
দই নিতে গিয়েছিলাম, কারণ আম দইটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। আর আম দই নিতে গিয়ে দেখি যে বড় যে ভাঁড়গুলো ছিল সেগুলো সব শেষ হয়ে গিয়েছে। চলে এলাম আমরা বাড়ির দিকে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মন্দির, আর এই হচ্ছে আমাদের বাড়িতে আমরা এন্ট্রি করছি। অন্যান্য দিন যেমনই হোক, জামাই ষষ্ঠীর দিন বাড়িতে আসার একটা ফিলিংস আলাদা থাকে।
হাতে আম, মিষ্টি, লিচু, মানে যে যেরকম নেয় আর কি, সবাই আসে বাড়িতে জামাইরা, তো বেশ ভালো লাগে। আর এখানে মা আমাদেরকে বলছিল যে আর একটু দেরি করে আসতে পারতিস, কারণ আমরা অনেকটাই লেট করে গিয়েছিলাম, যেহেতু খুব বাড়ির কাছে আমাদের।
লন্ডন থেকে আসলাম, তাই জন্য লেট হলো আমাদের। বড় হাঁড়ি পেলাম না, সব বিক্রি হয়ে গেছে, এই জন্য ছোট কাপ দইয়ের। এত বড় কুমড়ো কোথায় বাজার থেকে আনলো বাবা?
বসো বসো বসো।
হুম।
যাওয়ার সঙ্গে সঙ্গে আমি করে দিলাম ওর জন্য ডিমের পোচ, যদিও এটা পোচ হয়নি।
এখন এখানে মা আম আর তালের শাঁস কেটে দিল। এখানে আম, তালের শাঁস, এখানে রয়েছে ছানার জিলেপি, আর গেল হচ্ছে অ্যাড হলো ম্যাঙ্গো রসগোল্লা। হ্যাঁ, তো সকালবেলা, সকাল তো না, দুপুরবেলা এসেই প্রথমেই ফল। চলে এসেছি রান্নাঘরে, অ্যাজ ইউজুয়াল রান্নাঘরে এসে দায়িত্ব থাকে মাংস রান্না করার, সেটার জন্যই চলে এসেছি। আর এসে তো দেখলে ফল টল খাওয়া হলো। তো আজকের মেনুতে কি কি আছে, খুব বেশি কিছু নেই মেনুতে, যেহেতু গরম পড়েছে আর কালকে বৃহস্পতিবার আমাদের এই বাড়িতে ভেজ, তো সেই কারণে খুব বেশি কিছু করা হয়নি, কারণ যদি থেকে যায় তাহলে নষ্ট হবে, কালকে যেহেতু খাওয়া হবে না, তো সেই কারণে খুব বেশি কিছু মেনু হয়নি। তো চলো রান্নাটা করি। এখানে চিকেন রয়েছে, ভাত এদিকে প্রায় হয়ে এসেছে, এখানে আলু ভেজে রাখা আছে, মা সব রেডি করেই রেখেছে। এখানে পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, এখানে টমেটো কুচিয়ে আছে। তো এখানে আমি পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। তো রান্নাটা হতে থাকুক। আর মা এখানে বলবে আজকে জামাই ষষ্ঠীর মেনু কি কি আছে। বলো আজকে কি কি জামাই ষষ্ঠীর মেনু আছে?
তিন রকমের ভাজা আছে, কাঁচকলা দিয়ে, গাঁদাল পাতা দিয়ে তরকারি একটা মাখা মাখা, আর হচ্ছে মাছ, মাছের ঝোল, মানে আর মাছের তরকারি, হ্যাঁ, আর মাছের অল্প তরকারি, আর মাছের ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আর মাংস, দই মিষ্টি।
আর মাছের ঝোল, আর আচ্ছা বাহ, আর ফল টল যা ছিল সবগুলো দেওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
চিকেন দিয়ে দিয়েছি কড়াইতে, আর এখানে একটু অন্যরকমভাবে চিকেনটা করছি আমি আজকে। পেঁয়াজ, টমেটো, রসুন আর এর মধ্যে সামান্য গরম মশলা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুটা কষিয়ে নিচ্ছি। তারপরে মাংসটা দিয়ে দিয়েছি, এবার কিছুটা কষাবো, তারপরে মশলাটা অ্যাড করবো এর মধ্যে। এর মধ্যে এবার মশলাটা অ্যাড করে দিয়েছি, আদা লঙ্কা বাটা, বাকি রসুন থেতো করে দিয়েছিলাম, আগেই দিয়ে দিয়েছিলাম ওটা। পেঁয়াজ আর টমেটো যখন দিয়েছিলাম তখনই রসুনটা দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুটা নুন আর হলুদ দিয়ে চিকেনটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে মশলাটা দিচ্ছি। এবার আরেকটু ভালো মতন কষিয়ে নেব। তো রান্না চলছে যেরকমটা তোমরা দেখলে, ঘড়িতে অনেক বেশি বেজে গেছে, প্রায় দেড়টার কাছাকাছি বেজে গেছে। আর বাবা নেই বাড়িতে, বাবার স্কুল রয়েছে, স্কুল ছুটি দেয়নি ষষ্ঠীতে, সে কারণে স্কুলে গিয়েছে, চলে আসবে বেশ কিছুক্ষণ পরেই। আর ও বাড়ি থেকে মামনিদেরও আসার কথা ছিল, মানে মা বাবা মামনিদেরকেও বলেছিল, মামনি বাবাকে তোরা আর এলো না, আমরা এসেছি দুজন মিলে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, যেরকমটা প্রত্যেক বছর পড়ে, তো বীভৎস গরম লাগছে। আর আজকে মেনু তোমাদেরকে বলে দিল মা, আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দেবো মেনুতে কি আছে না আছে। আর মা সকালবেলা আমাকে ফোন করে বললো যে কি রান্না করব। এমনিতে তো জামাই খুব একটা খাওনদার জামাই নয়, খুব একটা বেশি খেতে পারে না, আর খুব বেশি আইটেম হয়ে গেলেও কনফিউজড হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা খাবো, এরকম একটা ব্যাপার। তো সবথেকে বড় কথা যেহেতু গরম পড়েছে, প্লাস কালকে বৃহস্পতিবার আছে, তো আমি মাকে বললাম খুব বেশি কিছু না করতে, কারণ খুব বেশি কিছু করলে থেকে যাবে, কালকে খাওয়া হবে না, একটা ছোঁয়া নাড়ার ব্যাপার রয়েছে। কাল যেহেতু বৃহস্পতিবার ফুল ভেজ, আমাদের খুব কড়াকড়িভাবে মানা হয় আমাদের এই বাড়িতে আর কি। তো সেই কারণেই মাকে বললাম যে একদম অল্প স্বল্প, মানে যেটুকু না করলে নয় সেটুকুই করো, কারণ খুব বেশি দিলেও খাবেও না। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে আসার সময় সঙ্গে করে কী কী এনেছি তোমাদের বলে দিচ্ছি। মিষ্টি এনেছি, কাঁচা আমের যে ফ্লেভারটা রয়েছে, মানে ম্যাঙ্গো ফ্লেভারের রসগোল্লা, আর সঙ্গে এনেছি আম দই, যেটা আগেরবারও এনেছিল রুবেল, তো খুব ভালো লাগে ওটা খেতে আম দইটা। ভেবেছিলাম বাড়িতেই বানাবো, তবে সময় হয়ে ওঠেনি, সে কারণে আর বানানো হয়নি। আর সঙ্গে এনেছিলাম তালশাঁস আর আম। তো এই আজকে এনেছি। কাঁঠাল আনিনি, কারণ কাঁঠাল গাছে কাঁঠাল পাকেনি খুব একটা ভালো মতন, পাকলে তবে আনবো। তোমাদেরকে দেখিয়ে দিই মায়ের জন্য যে শাড়িটা কিনেছিলাম কালকে, তোমাদের তো দেখানো হয়নি। এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, সামনে থেকে দেখতে জানি না ক্যামেরাতে কতটা ভালো মতন বোঝা যাচ্ছে। এটা হচ্ছে চান্দেরি সিল্ক, খুব সুন্দর দেখতে শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মায়েরও খুবই পছন্দ হয়েছে।
কোথায় স্কুলে?
আর এটা হচ্ছে বাবার একটা হাফ শার্ট, এটা হচ্ছে বাটিক কাপড়ের, কারণ এই গরমে বাবা বাটিক পরতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণেই আনা। আর এটা পরে কমফোর্টেবলও হবে। এখানে আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে মাংস থেকে। এখানে জল গরম হচ্ছে, এবার এটাকে দিয়ে দেবো।
হ্যাঁ, শাড়ি পছন্দ হয়েছে, ভালো হয়েছে শাড়িটা।
তো আমার হয়ে গেছে মাংস রান্না। এই হচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা। এখানে আছে, এটা কি গো মা? গ্যাদাল পাতা। এটা গ্যাদাল পাতা বাটা। এখানে খাবার রেডি করা হচ্ছে। এটা কার? জামাইয়ের। এটা জামাইয়ের স্পেশাল থালি। জামাইয়ের স্পেশাল কিছু না, সবারই স্পেশাল। এটা হচ্ছে জামাইয়ের চিকেনের বাটি। তো এখন ঘড়িতে বাজছে আড়াইটে, আর খেতে দেওয়া হচ্ছে এখন। তো এই হচ্ছে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মেনু। কিছু নেই, বেশি কিছু নেই, আমি তোমাদেরকে বলে দিই কি কি আছে। এটা হচ্ছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে গাঁদাল পাতা বাটা, সঙ্গে ভাত আছে, লেবু আছে। এটা আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা আর মাছ, চিকেন, চাটনি, এটা হচ্ছে আম দই, আর এটা হচ্ছে মিষ্টি, আর আছে জল। যা দেওয়া আছে সব খেতে হবে, সব পাশের তলায় ট্রান্সফার করছে। এটা গাদাল পাতা, এটাও খাবে না বোধহয়,
কাঁচকলা দিয়ে গাদাল পাতা দিয়ে, কাঁচকলার গাদাল পাতা।
ব্যাস হয়ে গেল। দেখো খাও, গন্ধ শুকছে দেখো। এবার হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট। অর্ধেক জিনিসের মধ্যে থেকে পাশের থালায় চলে গেছে ট্রান্সফার হয়ে, এখান থেকে আবার মা নিয়ে নিচ্ছে। না খাওয়া জামাই ঠিকঠাক আছে তো? হ্যাঁ
মা তুমি বসো।
চলো আড়াইটে বেজে গেছে, যেরকমটা তোমাদেরকে বললাম অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে। আর আমিও বসে পড়বো, তোমরা তো দেখলেই সব জিনিস আমার থালায় ট্রান্সফার হয়ে গেছে, বেশিরভাগটাই খাবে না। তো এবার খেতে বসে যাই, দেখা হচ্ছে পরে আবার। বেজে গেছে এখন সাড়ে আটটা, আর আমরা রেডি হয়ে গেছি। আমরা বলতে আমি আর মা একটু রেডি হয়েছি, বেরোবো। তো একটু বাজারে যাচ্ছি আমি আর মা। রুবেল আর বাবা বাড়িতেই থাকছে। আর সন্ধে হয়ে গেছে, সন্ধে থেকে তোমাদের সামনে আর আসা হয়নি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন আমরা যাচ্ছি।
বেরিয়ে পড়েছি মা মেয়ে, অল্প কিছুই কাজ ছিল, তো আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরেও এসেছিলাম।
বাজার থেকে আমি আর মা চলে এসেছি, যেগুলো দরকার ছিল সেগুলো নেওয়া হয়ে গেল। আর এখন ঘড়িতে বাজছে দশটা। এখন রাতের ডিনারটা করে নেবো আর তারপর বাড়ি চলে যাব।
রাত তখন প্রায় সাড়ে দশটা বাজে, আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আর দেখো রাস্তা কিন্তু পুরো শুনশান, লোকজন খুব একটা ছিল না, গাড়ি ঘোড়াই যা যাচ্ছিল। তো টোটো পাচ্ছিলাম না, একটাই টোটো ছিল। তো টোটোতে উঠে পড়েছি। আর দেখো বাড়ির কাছাকাছি চলেও এসেছি। এটা হচ্ছে ফরেস্টের জঙ্গল এই সবটাই। তো দেখতে দেখতে ফরেস্টের একদম কাছাকাছি চলেও এসেছি। আর দেখো দেখা যাচ্ছে ফরেস্টের গেট। তো রাত্রেবেলা ফিরে আসার কারণ হচ্ছে পরের দিন সকালবেলা আমার পড়ানো ছিল, তো সে কারণেই আর থাকতে পারলাম না, চলে আসতে হলো।
তো আমি বাড়িতে চলে এসেছি যেরকমটা তোমরা দেখলে। আর বাড়িতে এসেছি পৌনে এগারোটা নাগাদ, এখন সাড়ে এগারোটা বেজে গেছে ঘড়িতে। তো আজকের দিনটা এভাবেই কাটলো, বেশ ভালো কাটলো। তোমাদের দেখে কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাতে হবে, অবশ্যই জানিয়ে জানিয়ে দিও কমেন্টে। আর আমরা কি কি দিয়েছি মা বাবাকে সেটা তো তোমরা দেখতেই পেলে। মা কি দিল, মানে মা বাবা কি দিল আমাদেরকে সেটা তোমাদের এখনও দেখানো হয়নি, তো চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। যদিও আমি পুরোটা খুলে দেখাচ্ছি না, এভাবেই দেখাচ্ছি। এটা ওর একটা হাফ শার্ট রয়েছে, এটা একটা টি শার্ট আছে, আর এটা একটা রয়েছে, এটা হচ্ছে প্যান্ট। তো এই তিনটে হচ্ছে ওর। আর আমার জন্য এটা, এটা হচ্ছে সাউথ কটন। তো এই শাড়িটা মা আমাকে দিয়েছে। তোমাদের তো গিফটগুলো দেখিয়ে দিলাম, কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর পুরোটা দেখালাম না ভালো মতন, কারণ ভাঁজ করতে অসুবিধা হয়ে যাবে, তো সেই কারণে আর পুরোটা ভালো মতন দেখানো হলো না, মানে দেখাতে পারলাম না। যেদিনকে পরবো সেদিনকে তোমাদেরকে আবার বলে বলে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ভিডিওটা আর বেশি লেন্দি করব না, এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। Till then good night, bye bye.